রাজবাড়িতে নুরুল্লাহ সাহেব মারা যাওয়ার পর নুরা পাগলা এ বেচারা মারা যাওয়ার পরে আঠারো দিন পর্যন্ত বেটার লোম ছিটতেন, আঠারো দিন পরে বেটারে কবর টেনে উঠাইয়া এইভাবে নির্মম নির্যাতন করার পরে বেটারে আগুন দিয়া জ্বালাইয়া দিয়া ওরা প্রমাণ করেছে এরা হলো সেই কুখ্যাত খারিজির দল।
তা এখন নামাজ আমার দিনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে যে পাঁচ ওয়াক্তের যে ফরজ নামাজ, এইটা পাঁচজন নবী বিভিন্ন সময় তাদের বিভিন্ন মুশকিল আসানের জন্যে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহর কাছে তারা সেজদারত হলেন এবং এই নামাজটা পড়েছিলেন। তাহলে যদি এই নামাজের দ্বারাই তারা মুক্তি পেয়ে থাকে, তাহলে সেজদাই মুক্তি হয়েছে, তাহলে এটা যুক্তি, তাই না? আর আমার দয়াল নবী সেই রেসালত যখন প্রাপ্ত হলেন, তখন এই পাঁচজন নবীকেই সঠিক রাখার জন্যে যে তারা এই পৃথিবীতে নবী হিসাবে এসেছেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্যতা অর্জন করানোর জন্যে এই পাঁচ ওয়াক্তে পাঁচজন নবীর নামাজ আমার দয়াল নবীর রেসালাতের উপরে চাপাই দিলেন। হুম, এবং আমার দয়াল নবী পড়েছিলেন তিন রাকাত নামাজ, যেটা এশার ওয়াক্তে আমরা পড়ি বেতেরের নামাজ। এই তিন রাকাত নামাজ আমার দয়াল নবী পড়েছিলেন এবং সেটা সুন্নাত এবং এটা ওয়াজিব, আমাদের পড়তেই হয়, তাই না? যে নবী যেটা করেছেন সেটা ওয়াজিব, আর যেটা বলেছেন সেটা সুন্নত, তাই না? তাহলে নবীজি করে গেছেন, তাই আমাদের ওয়াজিব সেটা হয়ে গেছে। আর পাঁচ ওয়াক্তে যে ফরজ নামাজ, পাঁচ ওয়াক্তীয় নামাজ, এটা পাঁচজন নবীর উপরে এসেছেন এবং এটা শেষে গিয়ে রেসালাত রূপে নবীজিকে দেওয়া হলো যে তুমি এটাকে প্রকাশ করো, তাই না? তাহলে এখানে নামাজ তো পড়তেই হবে, কারণ যদি আমি নবীর উম্মত হই, আমি আল্লাহর বান্দা হই, তাহলে আল্লাহর হুকুম মানতে হবে না, তাহলে নামাজ অবশ্যই পড়তে হবে। আবার জালাল জালাল আকবর রুমি, জালালউদ্দিন রুমি যিনি বলে গেলেন এক নামাজ এক রোজা, আদমজাদে করলে সারে। তো এই যে এক নামাজ এক রোজা, এই এক নামাজ পড়া তো অনেক কঠিন। যেদিন সালাত কায়েম হবে সেদিনই তো তার একটা নামাজ হবে। আর এই যে এতকাল আমরা পড়ে যাচ্ছি, একটা নামাজও হচ্ছে না, সঠিক হচ্ছে না। তাহলে এই নামাজ পড়তেই থাকতে হবে, কারণ যদি আমি সালাত কায়েম করতে চাই তাহলে আমার সালাতে রত থাকতে হবে, তাই আমাকে পড়ে যেতে হবে, তাই না?
নুরাল পাগলা দুই সপ্তাহ চোদ্দ দিন পরে দেহ উঠানো হলো, তার গায়ে একটা পশম পর্যন্ত আমি দেখলাম না, ক্ষত অবস্থায় সব অক্ষত ছিল। আমার কেন জানি মনে হয় কোন একটি আমল, কোন একটি ভালো কাজ রব কবুল করেছে। মোহাম্মদ কি গোলামো কা কাফন ময়লা নেহি হোতা। আল্লাহর কসম, যারা আল্লাহর প্রিয় বান্দা, মৃত্যুর একশো বৎসর পর কাপনে তাদের মাটিতে পোকামাকড় ধরবে না। একটি কারণে, নবীকে যারা নূর মানবে, মৃত্যুর পর না কিয়ামত পর্যন্ত এদের শরীর মাটি কখনো স্পর্শ করতে পারে।
নুরা।
কারো লাশ, প্রথম বিষয়, কারো লাশ না পচে যাওয়াই প্রমাণ করে না যে সে আল্লাহর ওলি ছিল। আবার কারো লাশ পচে যাওয়াই এটা প্রমাণ করে না যে লোকটা খারাপ ছিল। বিষয়টাকে বুঝতে পেরেছেন? লাশ পচে যাওয়া কিংবা অক্ষত থাকার সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। এখন নুরা পাগলার লাশ যদি না পচে থাকে, আমি জানি না, যদি নুরা পাগলার লাশ পচে না হয়, যদি নুরা পাগলার লাশ না পচে, তার কয়েকটা কারণ থাকতে পারে। অন্যতম কারণ হচ্ছে এর লাশ তো মাটিতে দাফনও করা হয় নাই, মারা গেছে কয়েকদিন হয়েছে, কফিনের মধ্যে ঢুকায় একটা কাপড় দিয়ে পেঁচায় হয়তো সেটাকে ফর্মালডিহাইড করা হয়েছিল। সেখানে যদি আপনি ফরমালিন, আরো কিছু মেডিসিন আছে, এমনও মেডিসিন আছে যেই মেডিসিন দিলে দশ দিন না, আপনি দুই চার বছরও লাশ পচবে না, এমন মেডিসিন আছে না? তো এমন কোন মেডিসিন দিয়ে হয়তো সেই লাশটা দীর্ঘ সময় সংরক্ষণ করে কফিনের মধ্যে ভরে রাখা হয়েছিল। এখন লাশ না পচাই তো প্রমাণ করে না সে আল্লাহর ওলি ছিল। তার কারণ যে ব্যক্তি জীবদ্দশায় নিজেকে ইমাম মাহাদি দাবি করে, রাসূলের জামাতা দাবি করে, স্বয়ং কখনো কখনো নিজেকে রাসূল দাবি করে, আল্লাহর কসম আর যাই হোক না কেন ওটা হারামজাদা শয়তান ভণ্ড, কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না।
কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না? নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান। কত বছর? এগারো বছর। তো মানুষের একটা ক্ষোভ ছিল না, সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে ধর্ম প্রচার করেছে, এটা মুসলমান সহ্য করতে পারে।
আরো ভয়ঙ্কর একটা তথ্য আপনাকে শুনিয়ে দেই। রাজবাড়ি থেকে আমি খবর পেলাম, নুরা পাগলার ছেলে যে বেঁচে আছে সে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয় মানুষকে। এখনো স্টিল now সে নিজে খ্রিস্টান এবং মানুষকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়, খ্রিস্টান হতে উদ্বুদ্ধ করে। তাইলে যার ছেলে খ্রিস্টান আর যে খ্রিস্টান যার ছেলে, সে জীবনে ইমাম মাহাদি হতে পারবে বা সে জীবনে আল্লাহর ওলি হতে পারবে? এই জঘন্য আকীদা থেকে বের হতে হবে। ওই যে তাফসীর ইবনে কাসির প্রণেতা বলেছেন, ইদা রাআইতুমুর রাজুল ইয়াতিরু আলাল হাওয়া আও ইয়ামশি আলাল মা, যদি কোনো মানুষকে দেখো আকাশে উড়ে বেড়ায় বা পানির মধ্যে হেঁটে বেড়ায়, এই ক্ষমতা দেখার পর পরেই ফালা তাগতারু বিহ, তুমি ধোকায় পড়ে যেও না। হাত্তা তারিদু আনহু আমরুহু কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর ওলি তো হবে ওই ব্যক্তি যার জীবনটা কোরআন হাদিসের সাথে মিলে। এখন আপনি কোরআন হাদিসের বড় আলেম না, অন্তত পক্ষে কোরআন হাদিসের কিঞ্চিত জ্ঞান তো আছে। আপনি তো মুসলমান, দিন শেষে মুসলমানের সন্তান। আপনি চিন্তা করে দেখেন তো, নুরা পাগলার জীবনের কাজকর্ম, তার কথাগুলো কি কোরআন হাদিসের সাথে যায় নাকি বিরুদ্ধে যায়? তাহলে বিরুদ্ধে যার কথা, যার জীবন, ওই লোকটা যদি সারা জীবন আকাশে উড়ে বেড়াতো, পানিতে হেঁটে বেড়াতো, যদি মৃত্যুর দশ বছর পরে নুরা পাগলার লাশকে অক্ষত পাওয়া যেত, তবুও আমরা ধরে নিতাম এটা শয়তান, এ কোনদিন আল্লাহর ওলি হতে পারে না। কারণ তার জীবন কোরআন সুন্নাহর সাথে তার কোনো মিল ছিল।
না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভ্রান্ত আকীদা, এই ভণ্ড পীর থেকে, এই শিরিক বিদআত থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা বলি আমিন।